এটা আস্তে আস্তে প্রস্টেট গ্ল্যান্ডটা এনলার্জ হয়, এটা হরমোনের এফেক্টে হয়। ইউরিনারি ইনকন্টিনেন্স হতে পারে, মানে প্রস্টেট ক্যান্সার আজকাল মানে ফ্রিকোয়েন্সি ইয়েটা বেড়েছে, এই হরমোনাল এফেক্টে হয়, টেস্টোস্টেরনের এফেক্টে হয়। পেচ্ছাপ খুব জোরে হয় না, পেচ্ছাপ খুব ঘন ঘন যেতে হচ্ছে।
নমস্কার, উপকার থেকে আমি সুস্মিতা কুণ্ডু। উপকার হলো এমন একটি প্ল্যাটফর্ম যে প্ল্যাটফর্মের মাধ্যমে আপনারা খুব সহজেই বাড়ি বসে ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারবেন। আজ আমরা আলোচনা করব প্রোস্টেট গ্ল্যান্ড নিয়ে। আজ আমাদের সাথে রয়েছেন স্বনামধন্য doctor Kaustav Saha. Sir, prostate গ্ল্যান্ডের সমস্যা কি কি হতে পারে বা প্রোস্টেট গ্ল্যান্ডটা অ্যাকচুয়ালি কি?
প্রস্টেট গ্ল্যান্ডটা একটা আখরোট শেপের একটা গ্ল্যান্ড, যেটা পুরুষ মানুষদেরই থাকে কেবল, সেটা ওই মূত্রনালীর চারপাশে থাকে, ঠিক আছে? মূত্রনালীকে এনক্যাপসুলেট করে চারপাশে একটা গ্ল্যান্ড থাকে। এই গ্ল্যান্ডটা সব পুরুষ মানুষদেরই জন্ম থেকেই থাকে, কিন্তু এটা এই বয়সকালে এসে মানে after 50-55 years of age এটা আস্তে আস্তে প্রস্টেট গ্ল্যান্ডটা এনলার্জ হয়, এটা হরমোনের এফেক্টে হয়। তো এই টেস্টোস্টেরন হরমোনের এফেক্টেই যে গ্ল্যান্ডটা এনলার্জমেন্ট হয়, তখন সেই গ্ল্যান্ডটা, এটা যদি মূত্রনালী হয় আর এটা যদি গ্ল্যান্ডটা হয়, এই গ্ল্যান্ডটাই মূত্রনালীটাকে কম্প্রেস করতে থাকে এবং এই যে গ্ল্যান্ডটা এনলার্জমেন্টের জন্য যে মূত্রনালীটা কম্প্রেস হচ্ছে, সেই কারণে এই পেচ্ছাপের যে অসুবিধাগুলো বয়স্ক মানুষদের হয়, যে পেচ্ছাপ খুব জোরে হয় না, পেচ্ছাপ খুব ঘন ঘন যেতে হচ্ছে, পেলে ধরে রাখতে পারছে না, রাত্রিরে বারবার তিনবার চারবার পেচ্ছাপ করতে উঠতে হচ্ছে, এই ইত্যাদি সমস্যাগুলো তখন আস্তে আস্তে দেখা দিতে শুরু করে।
তো স্যার, এই প্রোস্টেট গ্ল্যান্ডের কি কোনো স্বাভাবিক একটা সাইজ হয়?
হ্যাঁ, নর্মাল সাইজ আমরা যেটা বলি সেটা ওই 18 থেকে 20 গ্রাম, 21 গ্রাম, এটা হলো নর্মাল সাইজ।
নর্মাল।
এর পরে যদি 22-24 গ্রামের বেশি মানে প্রস্টেটের আলট্রাসোনোগ্রাফিতে দেখা যায় যে এর বেশি সাইজ বেড়েছে, সেটাকে আমরা প্রস্টেটিক এনলার্জমেন্ট বলি।
এনলার্জমেন্ট স্যার কখন হয় বা কিভাবে হয়?
এনলার্জমেন্টটা এইটা বেসিক্যালি হয় আপনার মানে এই হরমোনাল এফেক্টে হয়, টেস্টোস্টেরনের এফেক্টে হয়।
আচ্ছা।
এটা হওয়া শুরুই হয় ইউজুয়ালি 50, 55, 60 বছরের পরে পুরুষ মানুষদের।
আচ্ছা।
তার আগে ইউজুয়ালি প্রস্টেটের সমস্যা কোনো পুরুষের দেখা দেয় না। এবং এই এনলার্জমেন্টটা ভ্যারি করে কার কতটা এনলার্জ হবে এবং তার এনলার্জমেন্টের অনুযায়ী তার কতটা প্রবলেম তাকে মানে ফেস করতে হবে।
ফেস করতে হবে। হ্যাঁ।
অনেক সময় দেখা যায় যে আমি বারবার পেশেন্টদের একই কথা বলি যে 100 গ্রামের প্রস্টেট নিয়েও সেই মানুষের কোনো অসুবিধে নেই, তিনি ভালো পেচ্ছাপ করছেন, তার পেচ্ছাপের প্রবলেম হিসেবে কিছু হচ্ছে না। কিন্তু আবার দেখা যায় যে 30 গ্রাম কি 35 গ্রাম বা 40 গ্রামের প্রস্টেট, তার পেচ্ছাপ আটকে গিয়ে তাকে ক্যাথেটারও করে নিতে হয়েছে।
আচ্ছা।
তো সবসময় যে সাইজটা যে মানে খুব ভাইটাল ম্যাটার সেটা করে না। ম্যাটার করে হলো ওই প্রস্টেটটা এই পেচ্ছাপের মূত্রনালীকে কতটা কম্প্রেস করছে এবং কতটা অবস্ট্রাক্ট করছে, অবস্ট্রাকশন কত, সেইটার জন্য আমরা আমাদের মতন ভাবে সেটা এস্টিমেট করি। কিছু কিছু আমাদের ইয়ে আছে সেটা বোঝার জন্য যে অবস্ট্রাকটিভ ফিচার্সটা কতটা হচ্ছে, সেই হিসেবে তখন তাকে আগের চিকিৎসার জিনিসটা বলা হয়।
আচ্ছা স্যার, প্রোস্টেট গ্ল্যান্ডে কি ক্যান্সার হওয়ার কোনো সম্ভাবনা থাকতে পারে?
হ্যাঁ, প্রস্টেট গ্ল্যান্ডে মানে খুব ফ্রিকুয়েন্টলি মানে প্রস্টেট ক্যান্সার আজকাল মানে ফ্রিকোয়েন্সি ইয়েটা বেড়েছে। লাইফস্টাইল হ্যাবিটসের জন্য বলতে পারেন, এনভায়রনমেন্টাল রিজনের জন্য বলতে পারেন। আমরা রুটিনলি পিএসএ বলে একটা পরীক্ষা হয়, প্রস্টেট স্পেসিফিক অ্যান্টিজেন। এটা 55 বছরের ওপর আমাদের কাছে যে পুরুষ মানুষই আসে তাদেরকে আমরা এই পিএসএ টেস্টটা করাই। পিএসএটা হলো একটা স্ক্রিনিং টেস্ট। স্ক্রিনিং টেস্ট মানে প্রস্টেটে কোনো ক্যান্সারের সন্দেহ আছে কিনা সেইটা এই টেস্টটা দেয়। এবার পিএসএ এলিভেটেড মানেই যে সেটা ক্যান্সার তা নয়।
আচ্ছা।
পিএসএ ইউরিন ইনফেকশনে বাড়তে পারে, প্রস্টেটের ভেতরে ইনফেকশনে বাড়তে পারে, পিএসএ আরো অন্যান্য কারণেও বাড়তে পারে, কিন্তু সেইটা আমরা ইন্টারপ্রিট করি।
বাড়তে পারে।
আমরা ইন্টারপ্রিট করি যে পিএসএটা অন্য কোনো কারণে বেড়েছে না এটা প্রস্টেট ক্যান্সারের জন্য বেড়েছে। তার বিভিন্ন মাত্রায় বাড়ার একটা রেঞ্জ আছে, সেটা দেখে বোঝা যায় আরো ইনফেকশন আছে কিনা ইত্যাদি আছে কিনা, সেগুলো দেখে বোঝা যায়। পিএসএটা খুব ভালো টেস্ট। এটা প্রত্যেকটা মানুষেরই যারা 55 বছরের ঊর্ধ্বে তাদের 1-2 বছর অন্তর অন্তর একটা পিএসএ টেস্ট করলে এটা খুব ইজিলি ডিটেক্ট করে নেয় যে মানে ক্যান্সারকে আর্লি স্টেজে।
ভালো হয়। আচ্ছা।
তাহলে আমাদের ক্যান্সারের ট্রিটমেন্টটা দিতে, এবং prostate cancer is completely curable যদি এটা ওই খুব আর্লি স্টেজে ডিটেক্ট হয়।
আচ্ছা।
ঠিক আছে, আজকাল রোবোটিক সার্জারি করছি, ইয়ে করছি আমরা, তো এইসব রোবোটিক সার্জারির মাধ্যমে পুরো প্রস্টেট গ্ল্যান্ড, র্যাডিক্যাল প্রস্টেটেক্টমি বলি আমরা, সেইগুলো করে রোবোটিক র্যাডিক্যাল প্রস্টেটেক্টমি করে ইয়ে করে পুরো প্রস্টেট গ্ল্যান্ড বাদ দিয়ে দেওয়া যায়, প্রোভাইডেড এটা খুব আর্লি স্টেজে ডিটেক্ট হয়েছে, যখন এই প্রস্টেট ক্যান্সার রোগটা প্রস্টেটের ভেতরই সীমাবদ্ধ, সেটা বাইরে কোথাও ছড়ায়নি।
আচ্ছা। হুম হুম। হ্যাঁ। আচ্ছা।
যদি সেটা প্রস্টেট গ্ল্যান্ডের বাইরে যখন ছড়িয়ে গেছে তখন কিন্তু আর জিনিসটা কিওরেবল হয় না। তো পিএসএটা আমাদের কাছে খুব ইম্পর্টেন্ট মার্কার, যেটা আমাদেরকে মানে প্রস্টেট ক্যান্সার আর্লি ডিটেক্ট করা এবং সেটাকে কিওর করার জন্য সাহায্য করে।
কিন্তু স্যার, আপনি বললেন যে প্রস্টেট গ্ল্যান্ড বাদ দিয়েও দেওয়া যায়, তো সেটা বাদ দিলে পুরুষদের ওয়াশরুমের কোনো প্রবলেম হয় না?
না, পুরুষদের এমনি ওয়াশরুমের আহামরি কিছু প্রবলেম হয় না। একটু আমরা যেটা বলি ইউরিনারি ইনকন্টিনেন্স হতে পারে।
আচ্ছা।
সেটা দেখুন, আমরা তো মানে র্যাডিক্যাল প্রস্টেটেক্টমি যেটা বলছি সেটা তো ক্যান্সারের ক্ষেত্রে করা হয়, সেটা নর্মাল প্রস্টেটিক এনলার্জমেন্টের জন্য করা হয় না।
করা হয় না।
বিনাইন এনলার্জমেন্টের চিকিৎসা আলাদা, সেটাতে TURP বা লেজার সার্জারি করা হয়, সেটা পেচ্ছাপের রাস্তা দিয়ে ঢুকে সেখান থেকে প্রস্টেটটাকে ভেতর থেকে নারকোল কোড়ানোর মতন কুড়িয়ে আমরা বার করা হয়, সেটা আলাদা। আর যেটা ক্যান্সার সার্জারি সেটা রোবট বা ল্যাপ্রোস্কোপিক্যালি পেটের ভেতর দিয়ে ঢুকে সেটা প্রস্টেটটাকে পুরো খোলস থেকে ছাড়িয়ে পুরো প্রস্টেটটাকে বার করা হয়। তো সেই পুরো প্রস্টেট যখন বার করা হয় তখন মানুষের পেচ্ছাপটা ধরে রাখতে একটু সমস্যা হয়, সেটা হতে পারে। কিন্তু বাট সেটা হলেও তার ক্ষেত্রে সে তো ক্যান্সার থেকে রোগমুক্ত হয়ে গেল, তাকে ওইটুকুনি জিনিস নিয়ে হয়তো আগে চলতে হবে, কিন্তু অ্যাটলিস্ট সে ক্যান্সার মুক্ত হয়ে গেল।
ছাড়তে হবে, হ্যাঁ। মুক্ত হয়ে গেল। ধন্যবাদ ডক্টর কৌস্তভ সাহাকে আমাদের সাথে এত গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনা করার জন্য, আর ধন্যবাদ আপনাদেরও আমাদের সাথে থাকার জন্য।
Thank you UpkaR অ্যাপকে আমি খুব ধন্যবাদ দেবো আমার সাথে এই ইন্টারভিউটা করার জন্য। UpkaR অ্যাপটা খুবই ইউজফুল, আমার পেশেন্টের মুখেও আমি শুনেছি, তারা বাড়িতে বসেই UpkaR থেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আমাকে চেম্বারে দেখাতে এসছে এবং পরবর্তীকালে তারা গিয়ে হোম ভিজিটেরও মানে হোম ব্লাড কালেকশন বলুন বা আর অন্যান্য অ্যাম্বুলেন্স সার্ভিস বলুন, ইয়ে বলুন, সেসব সাহায্য UpkaR-এর থেকে পেয়েছে। আমাদের পেশেন্ট অনেকেই আমরা UpkaR মাধ্যমে বুক হয়ে আসে এবং তাদের কাছে UpkaR-এর রিভিউটা খুবই ভালো এবং তারা খুবই স্যাটিসফাইড। Thank you UpkaR.